বর্তমানে কোয়েল পাখির দাম কত? সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালের প্রথম সপ্তাহে এই বাজারটি বলে দেওয়া হলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে জানার চেষ্টা করব কোয়েল পাখির বর্তমান বাজার সম্পর্কে, অর্থাৎ বর্তমান সময়ে কোয়েল পাখির কোন বয়সের কোয়েল পাখির কী রকম দাম তাই জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ। আমি যে দামটা আপনাকে বলবো হয়তোবা আপনার কাছে বেশি মনে হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে আমরা আমাদের ফার্মের পাখিগুলোকে পর্যাপ্ত পরিমাণে খাবার খেতে দেই, পাশাপাশি যত ধরনের মেডিসিন ও ভ্যাকসিন করানোর দরকার আমরা সবগুলাই করিয়ে থাকি, যাতে করে যে খামারি ভাই এই পাখিগুলো সংগ্রহ করবে আশা করি অনেক ভালো রেজাল্ট পাবে ইনশাআল্লাহ। সুতরাং জিনিস যেটা গুণে মানে ভালো, দাম তার একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। যাই হোক, মূল ভিডিওতে ফিরি। বর্তমানে কোয়েল পাখির জিরো একদিনের বাচ্চার রেট সাড়ে আট টাকা থেকে সাড়ে নয় টাকা পর্যন্ত। ব্রুডিং কমপ্লিট করা দশ থেকে বারো দিন বয়সের বাচ্চার রেট আঠারো থেকে বিশ টাকা পর্যন্ত। পনেরো দিনের বাচ্চার রেট বিশ থেকে পঁচিশ টাকা পর্যন্ত। বিশ দিনের বাচ্চার রেট পঁচিশ থেকে তিরিশ টাকা পর্যন্ত। পঁচিশ দিনের বাচ্চার রেট তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত এবং তিরিশ দিনের বাচ্চার রেট শুধুমাত্র মেয়ে পাখি চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা পর্যন্ত। পঁয়ত্রিশ দিনের বাচ্চার রেট শুধুমাত্র মেয়ে পাখি পঁয়তাল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত। চল্লিশ দিনের বাচ্চার রেট শুধুমাত্র মেয়ে পাখি পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা প্রতি পিস এবং পঁয়তাল্লিশ দিন বয়সীর বাচ্চার রেট শুধুমাত্র মেয়ে পাখি পঞ্চান্ন থেকে ষাট টাকা প্রতি পিস। ডিম পাড়া রানিং তিন ক্যাটাগরির মেয়ে পাখি রেট তিন রকম হয়ে থাকে। ষাট পঁয়ষট্টি দিন বয়সের সদ্য রানিং ডিম পাড়া মেয়ে পাখিগুলো রেট হবে পঁচানব্বই টাকা প্রতি পিস এবং তিন থেকে চার মাস বয়সে রানিং ডিম দেওয়া মেয়ে পাখিগুলো রেট হবে প্রতি পিস পঁচাশি টাকা। এছাড়াও পাঁচ থেকে ছয় মাস বয়সের রানিং ডিম পাড়া মেয়ে পাখিগুলোর রেট পঁচাত্তর টাকা প্রতি পিস। যদিও রানিং ডিম দেওয়া মহিলা কোয়েল পাখি একটানা ষোলো থেকে আঠারো মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। সুতরাং আপনারা চাইলে উপরের যে কোনো ক্যাটাগরির রানিং পাখি সহ যে কোনো বয়সের পাখি আমাদের নিকট থেকে সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি চাইলে যে কোনো বয়সের কোয়েল পাখি সুলভ মূল্যে Shahin and Pets কোয়েল হ্যাচারী থেকে সারা বছরের যে কোনো সময় আমাদের হ্যাচারি হতে দুটি উপায় সংগ্রহ করতে পারবেন। একটি হলো ডেলিভারিতে নিতে পারবেন, অপরটি ফার্মে এসে দেখে পছন্দ করে আপনি আপনার মতো করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের ফার্মে সর্বদা সবসময় পর্যাপ্ত পরিমাণে জিরো একদিন বয়সের বাচ্চা থেকে শুরু করে সদ্য রানিং ডিম পাড়া যে কোনো বয়সের কোয়েল পাখি অ্যাভেলেবল থাকে। যেমন জিরো একদিনের বাচ্চা, ব্রুডিং কমপ্লিট করা দশ থেকে বারো দিনের বাচ্চা, পনেরো দিনের বাচ্চা, বিশ দিনের বাচ্চা, পঁচিশ দিনের বাচ্চা, তিরিশ দিনের বাচ্চা, পঁয়ত্রিশ দিনের বাচ্চা, চল্লিশ দিনের বাচ্চা, পাঁচচল্লিশ দিনের বাচ্চা ও ষাট থেকে পঁয়ষট্টি দিন বয়সের সদ্য রানিং ডিম পাড়া পাখি অ্যাভেলেবল থাকে এবং আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলার মেইন মেইন পয়েন্টগুলোতে বাস সার্ভিসের মাধ্যমে জিরো বাচ্চা সহ যে কোনো বয়সের কোয়েল পাখি ডেলিভারি করে থাকি। আমাদের ডেলিভারি সিস্টেম হলো অগ্রিম পেমেন্ট করে তিন থেকে সাতশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনার নিকটস্থ বাস কাউন্টার হতে ডেলিভারিটি সংগ্রহ করতে হবে। ডেলিভারি চার্জের বিষয়টা যদি বলি তাহলে আমাদের লোকেশন থেকে আপনার লোকেশন পর্যন্ত একজন যাত্রীর এক সিটের যে ভাড়া আসবে সেটাই হলো ডেলিভারি চার্জ। অর্থাৎ আপনার লোকেশন কত কিলোমিটার দূরত্ব অবস্থিত তার উপর ভিত্তি করেই ডেলিভারি চার্জ নিয়ে থাকে। অল্প দূরত্ব হলে ডেলিভারি চার্জ অল্প আসবে এবং বেশি দূরত্ব হলে ডেলিভারি চার্জ একটু বেশিই আসবে। অগ্রিম পেমেন্ট করতে গিয়ে অনেকেই এই প্রশ্নটি করে থাকেন যে ভাই অগ্রিম পেমেন্ট করে প্রতারণার শিকার হব না তো? তাদের উদ্দেশ্যে বলে রাখি, যারা প্রতারণা করে তাদের ভিত্তি খুঁজে পাবেন না। পাশাপাশি তারা বিভিন্নভাবে চটকদার বিজ্ঞাপন দিয়ে আপনাদের আকর্ষণ সৃষ্টি করবে। আর আমাদের ভিত্তি হলো বেশ কয়েকটি, তার মধ্যে আমার YouTube channel Shahin and Pets ও চ্যানেলের নামে Facebook page Shahin and Pets এবং আমার personal Facebook page S A Shahin ও আমার হ্যাচারি নামের Facebook page Shahin and Pets koel hatchery এবং হ্যাচারি নামে নিজস্ব YouTube channel Shahin and Pets koel hatchery. এছাড়াও প্রত্যেকটি ভিডিওতে ব্যবহৃত মোবাইল নাম্বার, যেটা রাত দিন চব্বিশ ঘন্টা সপ্তাহের সাত দিনই খোলা থাকে। ফ্রি থাকলে প্রত্যেকটি কল রিসিভ করা হয়, আর বিজি থাকলে পরবর্তীতে প্রাপ্ত মিস কলগুলোকে ব্যাক করা হয়। সুতরাং আসুন আমাদের সম্পর্কে ভালোভাবে জানুন, সত্যতা যাচাই করুন, তারপরে লেনদেন করুন। সত্যতা যাচাইয়ের এ সকল ইনফরমেশন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। চাইলে ভিজিট করে ঘুরে আসতে পারেন, ভালো লাগলে সাবস্ক্রাইব ও ফলো করে রাখতে পারেন। পরবর্তীতে বিশ্বাসের গভীরতা দৃঢ় হলে তখন লেনদেনও করতে পারবেন ইনশাল্লাহ। অ্যাটেনশন প্লিজ, ডেলিভারি করতে গিয়ে যদি কোনো কোয়েল পাখির বাচ্চা বা কোয়েল পাখি বা কোয়েল পাখির ডিম মারা যায় বা ভেঙে যায়, সেটার জন্য পরবর্তীতে সমান সংখ্যক পাখি পাঠানো হবে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাকে প্রদান করতে হবে। আমাদের ফার্মের তিনটি ব্রাঞ্চের একটি সিরাজগঞ্জ জেলার নাদোসৈয়দপুর বাজারে অবস্থিত, দ্বিতীয়টি বগুড়া জেলার মির্জাপুর বাজারের পাশেই অবস্থিত, তৃতীয়টি পাবনা জেলার চাটমোহর বাজারের পাশেই অবস্থিত। কোয়েল পাখির বাচ্চার রেট সময়ের সাথে পরিবর্তন হয়ে থাকে, তাই যখনই ভিডিওটি দেখবেন দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কথা বলে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারের হোয়াটসঅ্যাপে মেসেজ করে বর্তমান বাজার জেনে আপনার অর্ডারটি কনফার্ম করুন, অথবা কিছু টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটি বুকিং দিয়েও রাখতে পারেন। এছাড়াও জিরো একদিন বয়সের বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সের পাখি সম্পর্কে বিস্তারিত ও পরামর্শ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে দুটি উপায় যোগাযোগ করতে পারেন। একটি হলো স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে, দ্বিতীয়টি হলো স্ক্রিনে দেওয়া নাম্বারের হোয়াটসঅ্যাপে মেসেজ করে অথবা কল করে। যোগাযোগের এই সকল ইনফরমেশন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ আনতে Shahin and Pets কোয়েল হ্যাচারী, proprietor Mohammad S A Shahin, location নাদোসৈয়দপুর বাজার, Tara, Sirajganj. Mobile number zero one six two zero nine two nine two five two, আরেকটি zero one seven one seven five zero five six two five. এই নাম্বারগুলোতে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত হতে কোয়েল পাখির বর্তমান বাজার জেনে যে কোনো সংখ্যক কোয়েল পাখি সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। পরিশেষে আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।